HSC চব্বিশ পদার্থবিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা তোমাদের অনুষ্ঠিত হয়েছে আজকে। তো পদার্থবিজ্ঞানের M C Q solution Sylhet board set ক, তোমাদের অন্যান্য সেট হইলে তোমরা অবশ্যই প্রশ্ন দেখে তারপর উত্তরটি মিলিয়ে নেবে। একের খ, ছয়ের ঘ, দুই ক, সাত ঘ। অন্যান্য বোর্ডের সলিউশনগুলো দিয়ে দেওয়া হয়েছে চ্যানেলে, তোমরা দেখে নাও। তিন খ, আট খ, চার গ, একশো বিশ, নয় ক কেন্দ্রমুখী বল, এগারো খ, আঠারো গ, উনিশ খ তাপমাত্রা, বিশ ঘ খরা, বারো ঘ, তেরো খ, একুশ গ, বাইশ ক, পনেরো গ, ষোলো ঘ, চব্বিশের সঠিক উত্তরটি নেই, তেইশেরও নেই, পঁচিশের ঘ, সতেরো ঘ।